ও চায়ের দোকান খুলবে না? চা খাবো না আমরা, আমরা খাবো না চা।
আজকে বন্ধ আছে।
goutamer sathe এই চ্যানেল আপনাদের স্বাগত জানাই।
না, আপনারা খাবেন না।
যাচ্ছিলাম বাঁকুড়ার পথে, কিন্তু হঠাৎ চোখে পড়লো এমন একটা দোকান। হ্যাঁ বন্ধুরা, এটা ঠিক বাঁকুড়া যাওয়ার পথে, মানে মেজিয়া যে জায়গাটি রয়েছে দেখতে পাচ্ছেন মেজিয়া, এবং এই মেজিয়ার ঠিক সামনেই একটি চায়ের দোকান, এবং এখানে চায়ের দোকানের নাম দেওয়া হয়েছে আমরা কি চা খাবো না। আপনারা জানেন যে কোভিডের সময়ে যে ভিডিও খুব ভাইরাল হয়েছিল, এখানে চা কাকু দেখতে পাচ্ছেন গামছা পরে যিনি রয়েছেন, আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। কোভিডের সময় ওনারা সকালবেলা চা খাওয়ার জন্য বেরিয়েছিলেন, কিন্তু সরকার থেকে ঘোষণা ছিল যে সেদিনের মতো লকডাউন, মানে রাস্তায় কেউ বেরোবে না, কিন্তু ওই চা কাকু বেরিয়েছিলেন। তখন যে ভিডিওটি ভাইরাল হয়েছিল এবং চায়ের দোকানে দাঁড়িয়ে উনি বলেছিলেন যে আমরা কি চা খাবো না, আমরা খাবো না কি চা। তো সেই যে ভিডিও ভাইরাল, এবং তারপর যে এই মেজিয়াতে সেই ভাইরাল ভিডিও দেখেই একটি চায়ের দোকানের নামই হয়ে গেছে আমরা কি চা খাবো না। তো এক দুর্দান্ত ব্যাপার আমার চোখে পড়লো, তাই চলে এলাম এই মেজিয়ার এই দোকানে, চায়ের দোকানে। রীতিমতো এই চায়ের দোকান ফেমাস হয়ে উঠেছে, দেখতে পাচ্ছেন। আমরা এই চায়ের দোকানে যিনি রয়েছেন তার সঙ্গে একটুখানি কথা বলে নেব। এখানে দেখতে পাচ্ছেন চায়ের সঙ্গে সঙ্গে আরো অনেক কিছু রয়েছে। আমরা এখানে চা তৈরি করছেন, কি নাম একটু জেনে নেবো। দাদা আপনার নাম কি আছে?
হ্যাঁ, আমরা আমার নাম বিধান দে।
আচ্ছা
আমি তো এখানকার স্টাফ আছি, মালিক মালিক এখন নেই, বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা, তো এই চায়ের দোকানে কত বড় দিন হলো আর কি চায়ের দোকান?
এ মাসখানেক মতো হলো।
আচ্ছা, তো হঠাৎ এরকম চায়ের দোকানের নাম এরকমই রাখা হলো কেন?
হ্যাঁ, এটা ভাইরাল হয়েছিল চা কাকুর নামে তো লকডাউনের সময়ে, সেই হিসেবে আমরা নামটা এটা ঠিক করেছি যে এই- এই নামটাই রাখবো এখানে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো কিরকম রেসপন্স কিরকম পাচ্ছেন দাদা? রেসপন্স কিরকম পাচ্ছেন?
হ্যাঁ, ঠিকই আছে, রেসপন্স খুব ভালোই পাচ্ছি।
তো রীতিমতো আপনার দোকানে চা ছাড়া আর কি কি পাওয়া যাচ্ছে এখন?
তাছাড়া এই বিস্কুট আর নানা রকমের যে সকল থাকে, হ্যাঁ, বিড়ি সিগারেট সব কিছুই পাওয়া যায় এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোটামুটি স্টেশনারি জিনিসের মতো প্রায় সব জিনিসটাই রাখার চেষ্টা করেছি, যাতে কোনো খদ্দের এসে ঘুরে না যায়।
আচ্ছা আচ্ছা, আর এখানে আপনার যিনি বলেছিলেন সেই ডায়লগ আমরা কি চা খাবো না, তো সেই যিনি চা কাকু ওনাকে কি দোকানে ডাকা হয়েছিল?
না, ওনাকে ডাকা হয়নি, তবে ওনাকে একবার নিয়ে আসার ইয়ে আছে যে ওনাকে একবার আনলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো প্ল্যানিং এর মধ্যে রয়েছে। আহ আপনাদের যেটা জানিয়ে রাখি, সেই চা কাকু বিখ্যাত চা কাকু এখন সারা পৃথিবী বিখ্যাত হয়ে গেছেন। এখানে দেখতেই পাচ্ছেন সেই চা কাকু, সেই চায়ের ডায়লগ আমরা কি চা খাবো না, আমরা খাবো না চা। তো এই নিয়ে যে একটা দোকান নাম হয়ে যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছি কয়েকজন রয়েছেন। দাদা, এই দোকানের নাম আমরা কি চা খাবো না, কিরকম?
হ্যাঁ হ্যাঁ, চা খাবেন না? রোডের ধারে দোকান, চা তো নিশ্চয়ই খাবেন।
হ্যাঁ হ্যাঁ, না না, দোকানের নাম হচ্ছে আমরা কি চা খাবো না।
চা, সিগারেট, পান, বিড়ি সব কিছুই খাবেন, নিশ্চয়ই খাবেন। হ্যাঁ,
তো এখানে আরো কয়েকজনের সঙ্গে আমরা কথা বলে নেবো। এখানে দেখতে পাচ্ছেন দাদা, এই দোকানের নাম আমরা কি চা খাবো না, সেই পুরানো ডায়লগ কোভিডের সময়। তো কিরকম লাগছে এরকম একটা দোকান, আমরা কি চা খাবো না?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আপনি খান, চা খান, চা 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 তো লেখা রয়েছে।
তো বন্ধুরা সত্যি খুব ইন্টারেস্টিং, এখানে দেখতে পাচ্ছেন আমরা কি চা খাবো না। তো সত্যি আমরা চা খাবো, চা খাওয়ার জন্যই আমি দাঁড়ালাম। একবার চাটা খেয়ে টেস্ট করে দেখতে হবে যে চাটা আহ কিরকম টেস্ট। দাদা একটা চা আমাকে খাওয়াবেন, খেয়ে দেখতে হবে কিরকম টেস্ট। তো বন্ধুরা চোখ রাখুন goutamer sathe, আর এরকম একটা ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার তো করবেনই অবশ্য। একটা চা খাওয়ান আমাকে।
আমাদের একটা ম্যারেজ হল হলো
আচ্ছা, আগে চা খাওয়ান একটা দাদা, চাটা খেয়ে তারপর আমি দেখবো যে আমরা কি চা খাবো না, যেটা বারবার আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে রোড দেখতে পাচ্ছেন, সোজা চলে যাচ্ছে এদিকে bankura, এবং ঠিক রাস্তার ধারে এখানে কাকু চা খাচ্ছেন। কাকু, চায়ের টেস্টটা কিরকম আছে?
খুব ভালো চা, দারুণ টেস্ট।
আচ্ছা
হ্যাঁ, চাটা খুব ভালো চা,
আচ্ছা, এই ছোট ভাইয়ের চায়ের কি দাম আছে?
পাঁচ দশ দু রকমের আছে।
আচ্ছা, এটা পাঁচ টাকার, এটা পাঁচ টাকা ভাড়ের চা। তা আমাকে একটা পাঁচ টাকা চা খাওয়াও, দেখি কিরকম। তো বন্ধুরা আপনারা যদি এখানে আসতে চান, এই দেখাচ্ছি ঠিক মেজিয়া যাওয়ার পথে, এই মেজিয়া যে হাই স্কুল আছে মাঠ, তার ঠিক আগেই। তো আপনারা অতি অবশ্যই কিন্তু একবার ঘুরে যাবেন এবং একবার চা খেয়ে দেখবেন আমরা কি চা খাবো না। তো আমরা এখন এই পাঁচ টাকার দেখলে পাঁচ টাকার চায়ের ভার নিয়ে একবার চাটা টেস্ট করে দেখতে হবে, তাই তো? না, বেশ ভালো, প্রথম চুমুকেই বেশ ভালোই লাগলো চাটা খেয়ে।
চাটা খুব ভালো এখানকার
তো বন্ধুরা আপনারা যদি এই পথে আসেন তাহলে অতি অবশ্যই একবার গরম গরম চা একবার টেস্ট করে যাবেন।
চার নাম আছে।
আর একটা নতুনত্ব রয়েছে একদমই, আর বেশ ভালো লাগলো যে আমরা কি চা খাবো না সেই ভিডিও। এবং আগামী দিনে বলছে এই চায়ের দোকানে যারা রয়েছেন যে সেই চা বিখ্যাত চা কাকু, তাকেও এই দোকানে আনা হবে। তো চা কাকু আপনিও দেখছেন ভিডিও, আপনি আর কদিনের মধ্যে আসবেন এই মেজিয়াতে এই চায়ের দোকানে, এলে আরো সেটা ভরপুর হয়ে যাবে, যেটা শূন্যস্থান বাকি আছে আপনি এলে পূরণ হয়ে যাবে।
তো বন্ধুরা, এখন একটা অন্য ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু goutamer sathe এই চ্যানেলে কমেন্ট করে জানাবেন কিরকম লাগলো আজকে ভিডিও। আর সত্যি চা খেতে হবে, আমরা কি চা খাবো না? নিশ্চয়ই চা খেতে হবে। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।